আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ড্রাগন ফলের জুস। ড্রাগন ফলের জুস খুবই রিফ্রেশিং এবং খুবই হেলদি। তো এটা তৈরি করা একদমই সহজ আর খেতে তো অসম্ভব মজার। এই তপ্ত গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা হেলদি জুস হলে তো আর কোনো কথাই থাকে না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ড্রাগন ফলের জুস তৈরি করার জন্য প্রথমে একটি ড্রাগন ফল কেটে নিচ্ছি আর একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। ড্রাগন ফলগুলো কেটে আমি এই ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। ড্রাগন ফলটা কেটে নেওয়া হয়ে গেলে এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ। যারা গুঁড়া দুধটা ব্যবহার করতে না চান তারা লিকুইড দুধটা এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 3 চা চামচ চিনি। তো চিনিটা কিন্তু যার যার স্বাদ মতো দিয়ে নেবেন, আর খুবই সামান্য একটু বিট লবণ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো বরফ কুচি, তারপর এটা ব্লেন্ড করে নেব। তো শরবতটা যে যার মতো ঘনত্বে খেতে পারেন। তো ব্লেন্ড করার পরে আমার এমন ঘনত্বে এসেছে, যারা একটু ঘন করে খেতে চান তারা কিন্তু এভাবেই খেতে পারবেন। আর যারা আমার মতো পাতলা পছন্দ করেন তারা কিন্তু এরকম এক গ্লাস পানি এর ভিতরে মিশিয়ে নেবেন। তো এখানে আমি এক গ্লাস ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছি, তারপরে এমন ঘনত্বে চলে আসছে শরবতটা। এখন কিন্তু ড্রাগন ফলের জুসটি খাওয়ার জন্য একদমই রেডি। তো একটি কাঁচের গ্লাসে ঢেলে আমি পরিবেশন করে নিচ্ছি, যে যার মতো করে পরিবেশন করে নেবেন। তো এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং খুবই মজার একটা জুস। বাসায় তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।